যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আর্টস বাংলাদেশের দুশত তিরিশ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকা। এখানে দেখতেই পাচ্ছেন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এত এত নং সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা আর্টস বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলায় লোক নিয়োগ দেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথমেই যে পদটি দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক নেওয়া হবে তিরিশ জন। এখানে দেখতেই পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে স্নাতক বা স্নাতকোত্তর পাশ করতে হবে। অভিজ্ঞতা মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। যাদের বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এছাড়াও অনেক পদ রয়েছে, এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। এরপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন হিসাব রক্ষক নেওয়া হবে পঞ্চাশ জন। কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর পাশ করতে হবে। বাণিজ্য বিভাগ অবশ্যই থাকতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন হিসাব বিজ্ঞানের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। যাদের বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন ক্রেডিট অফিসার নেওয়া হবে একশত পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে HSC বা স্নাতক পাশ করতে হবে এই পদটিতে আবেদন করতে হলে। আর এখানে কিন্তু আবেদন করতে হলে কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। অধ্যয়নরতদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। যাদের বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর তারা কিন্তু এই ক্রেডিট অফিসার পদটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলীগুলো দেওয়া রয়েছে। চাকরিরত অবস্থায় কোন কোন সুযোগ সুবিধা আপনারা পাবেন। সুবিধাদি হিসাবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, উৎসব উপহার, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা, ভ্রমণ এবং অল্প খরচে একক আবাসিক সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্যতলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, টেলিফোন বা মোবাইল নাম্বার সহ আবেদনপত্র আগামী একত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি বা ডাক বা কুরিয়ারের মাধ্যমে আহ্বান করা যাচ্ছে। তো বুঝতেই পেরেছেন, আপনারা সরাসরি পাঠাতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবেন।
উল্লেখ্য, পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদের একশত টাকা আর্স বাংলাদেশ সোনালী ব্যাংক লিমিটেড কর্পোরেট শাখা যশোর হিসেব নাম্বার এত এত তো অনলাইনে জমা দিতে হবে। জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নং দুইশত তিরিশ, কিসমত নোয়াপাড়া, নতুন উপশহর, যশোর সাত চার শূন্য শূন্য। ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই বড় সার্কুলারটিতে আপনারা আবেদন করবেন, কারণ এখানে কিন্তু অনেক পদ রয়েছে এবং সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আপনারা এই ক্রেডিট অফিসার পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই সার্কুলার এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।